সিরাজগঞ্জ দেশের অন্যতম তাঁত অধ্যুষিত এলাকা। তাঁত শিল্প এই জেলাকে বিশ্ব দরবারে সুপরিচিত করেছে। এই জেলায় তাঁতি পরিবারের সংখ্যা মোট 14,870 এবং তাঁত সংখ্যা প্রায় 1,35,000-এরও অধিক। প্রতি বছর এ জেলায় হস্তচালিত তাঁত থেকে প্রায় 23 কোটি মিটার বস্ত্র উৎপাদিত হয়। এছাড়া এই শিল্প সিরাজগঞ্জ জেলায় প্রায় 3 লক্ষ লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। আজকে সিরাজগঞ্জ শহর যেখানে, মোঘল আমলেও সেখানে ছিল না জনবসতি। এলাকাটিকে বলা হতো ভূতের দিয়ার। রাত্রি হলেই নাকি হাজারে হাজার, লাখে লাখে ভূত সেই দিয়ারে হাজির হতো। কোনো নৌকা রাতে ভূতের দিয়ারের কাছে এলেই এর মাঝি মাল্লা আর চরণদারের ঘাড় মটকে দিত ভূতেরা। তাই যমুনা নদীর মাঝি মাল্লারা সেখানে নৌকাও ভেড়াত না। আজকালের দুনিয়ায় এইসব কথা বিশ্বাস করার মতো মানুষ কমই আছে। তবে এখনও সিরাজগঞ্জ আদি শহরটির মৌজার নাম ভূতের দিয়ার। ডিসি অফিস, সদর ভূমি অফিস, পৌরসভা কার্যালয় এই মৌজাতেই অবস্থিত। ব্রিটিশরা গোড়ার দিকে নবাবী আমলের প্রশাসনিক কাঠামো পাল্টে দেয়। তারপর সারা দেশে 4-5 জন কালেক্টর নিয়োগ করা হয়। প্রথম দিকে নোয়াখালী, রংপুর, ঢাকা ও মোমেনশাহী এই চারটি জেলা কালেক্টরেটের সাহায্যে শাসন করা হতো। 1787 সালে স্থাপন হয় মোমেনশাহী জেলা। লর্ড কর্নওয়ালিস কোম্পানির গভর্নর থাকার সময় তার কাছ থেকে বাজু পরগনার 7 আনা হিস্সা নিয়ে আসেন বেলকুচি সোহাগপুরের জমিদার সিরাজ আলী চৌধুরী। জমিদার তার নতুন জমিতে নিজের নামের সঙ্গে গঞ্জ যুক্ত করে চালু করেন বাণিজ্যিক এলাকা। এর নাম হয় সিরাজগঞ্জ জমিদারি। এ থেকেই গড়ে উঠতে থাকে মানব বসতি, হারিয়ে যায় ভূতেরা। ব্রিটিশ আমলের প্রথম দিকে জমিদারের হাতে প্রশাসনিক ক্ষমতা ছিল না, তাই সিরাজগঞ্জ ছিল মোমেনশাহী জেলার আওতায়। 1790 দশকে জেলার স্থানে স্থানে স্থাপন হয় থানা, সিরাজগঞ্জ এর একটি। 1828 সালে রাজশাহীর একাংশ নিয়ে গঠন হয় পাবনা জেলা। সেই সময় সিরাজগঞ্জ এই জেলার অংশ হয়। 1875 সালে রায়গঞ্জ থানাকে সিরাজগঞ্জ মহকুমায় আনা হয়। 1984 সালে জেলা হয় সিরাজগঞ্জ। প্রায় 2500 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই জেলায় উপজেলা আছে 9টি, থানার সংখ্যা 12টি, ইউনিয়ন আছে 82টি, পৌরসভা ও সাংসদীয় আসন আছে 6টি করে। গ্রামের সংখ্যা 2180টি, জনসংখ্যা প্রায় 35.5 লাখ। নদী ভাঙনে আদি শহরটি হারিয়ে গেছে। সিরাজগঞ্জ আর যমুনার সঙ্গে লড়াই শব্দ দুটি পরিপূরক হয়ে গেছে। এই শহর রক্ষা বাঁধের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এই জেলার শাহজাদপুরেই ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি। এখানে তার কাছারি বাড়ি আছে এখনও। তারও আগে এটি ছিল নীলকরদের কুঠি, সে কারণে এখনও অনেকে একে কুঠি বাড়ি বলে। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এটি নিলামে কিনেছিলেন। 1890 সালে জমিদারি তত্ত্বাবধানের জন্য শাহজাদপুর আসেন রবীন্দ্রনাথ। তিনি এখানকার প্রকৃতির সৌন্দর্য দেখে অভিভূত হন। উত্তরের বিখ্যাত চলন বিল এই জেলাতেই পড়েছে। 1814 সালে এই বিলের মধ্য দিয়ে রেললাইন স্থাপন হয়, বিভক্ত হয় চলন বিল। ধান আর মাছের জন্য বিখ্যাত এই বিল। দেশের গবাদি পশুর সবচেয়ে বড় বাথান, সবচেয়ে বড় চারণ ভূমিও সিরাজগঞ্জে।
সরকারি দুধ উৎপাদন কারখানা মিল্ক ভিটার কারখানাও এখানে। দেশের সবচেয়ে বড় সারের গুদাম বঙ্গবন্ধু যমুনা সেতু, বাঘাবাড়ি বার্জ মাউন্টেন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বাঘাবাড়ি নদী বন্দর, Baghabari Paramount Bangla truck energy consortium বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি এই জেলাকে আর্থিকভাবে করেছে শক্তিশালী। এখানে দারিদ্র্যের হার 6%-এরও কম। সিরাজগঞ্জের বসতির ইতিহাসই বলে এখানে প্রাচীনকালের স্থাপনা পাওয়া কঠিন। অষ্টম শতকে এলাকাটি ৮ থেকে ৯ মাস পানিতে তলিয়ে থাকত। তবে জেলা সদর থেকে খানিকটা দূরে শাহজাদপুরের পোতাজিয়া নামক গ্রামে আছে পোতাজিয়া নবরত্ন মন্দিরের ধ্বংসাবশেষ। আনুমানিক ১৭০০ সালের দিকে এটি প্রতিষ্ঠা করেন গোবিন্দরাম কৃষ্ণ বল্লভ রায় নামে একজন। জেলার হাটিকুমরুল গ্রামেও আছে পুরনো একটি নবরত্ন মন্দির, দুটি শিব মন্দির এবং একটি দোচালা আকৃতির মন্দির আছে। এগুলো সপ্তদশ ও অষ্টাদশ শতকে নির্মিত হয়। বাংলাদেশের ইতিহাসে বিখ্যাত বহু মানুষের জন্ম এই জেলায়। খ্যাতনামা রাজনীতিক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ১৮৮০ সালে রায়গঞ্জ উপজেলার ধানগড়া গ্রামে জন্ম নেন। লেখক, বাগ্মী এবং কৃষক নেতা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজিও জন্ম নেন একই বছরে। একসময় আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করা মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশও এই মাটির সন্তান। ১৯৭১ সালে প্রবাসী বাংলাদেশ সরকারের অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী এই জেলার কাজীপুর কুড়িপাড়ায় জন্ম নেন ১৯১৯ সালে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু, আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র ও স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের জন্মস্থানও এটি। পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা পাওয়া শিল্পী হৈমন্তী শুক্লা ও বাপ্পি লাহিড়ীও কিন্তু সিরাজগঞ্জের ভূমিকন্যা ও পুত্র। গীতিকার ও সঙ্গীত শিল্পী রজনীকান্ত সেন, সাহিত্যিক, সাংবাদিক, চলচ্চিত্র পরিচালক, অভিনেতা ও উপস্থাপক, লেখক ফতেহ লোহানী ও তার ছেলে ফজলে লোহানীর জন্ম এখানে। বিজ্ঞান, লেখক, শিক্ষাবিদ ও প্রশাসক আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন, ব্রিটিশ আমলে গণিত সম্রাট হিসেবে খ্যাতি পাওয়া যাদব চন্দ্র চক্রবর্তী, সাহিত্য রত্ন মোহাম্মদ নজিবুর রহমান, ছোট গল্পকার ও নাট্যকার মকবুলা মঞ্জুরকে নিয়েও গর্ব করে সিরাজগঞ্জ।